আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে দেশের দ্বিতীয় রাজস্ব আদায়কারী প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন বিভাগ। দুই হাজার চার সালে পিএসসির মাধ্যমে সাব রেজিস্ট্রার হিসেবে যোগদান করেন অহিদুল ইসলাম। দুই হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর চট্টগ্রাম জেলার মিরেশ্বর উপজেলার সাব রেজিস্ট্রার থেকে বিভাগীয় পদোন্নতি পেয়ে জেলা রেজিস্ট্রার হিসেবে যোগদান করেন হবিগঞ্জে। এরপর মাত্র চার মাসের মাথায় মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে প্রথম বদলিতে বাগিয়ে নেন প্রথম সারির জেলা গাজীপুর। জেলা রেজিস্ট্রার হিসেবে অহিদুল ইসলাম তৃতীয় বদলি হয় দেশের সবচেয়ে লোভনীয় ও দুর্নীতিগ্রস্ত অফিস ঢাকায়। দুই হাজার তেইশ সালের আটই মে তিনি অনেক সিনিয়র জেলা রেজিস্ট্রারদের পিছনে ফেলে ক্ষমতার দাপট ও মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে ঢাকা জেলা রেজিস্ট্রার হিসেবে যোগদান করেন। সেই দুর্দণ্ড প্রভাবশালী সরকারি কর্মকর্তা এখন কারাবন্দী। দুর্নীতি দমন কমিশন দুদক মামলায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। তিরিশে এপ্রিল মামলার অভিযোগপত্র গ্রহণের শুনানিকালে তিনি আদালতে আত্মসমর্পণকালে জামিন চান। জামিন আবেদন নাকচ করে বিচারক তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। আদালতের নির্দেশে ওই দিনের থেকেই তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী। বিস্ময়কর তথ্য হচ্ছে, গত এক সপ্তাহ কারাবন্দী থাকার বিষয়টি আইন মন্ত্রণালয় থেকে শুরু করে নিবন্ধন অধিদপ্তরের কর্তারা জেনেও না জানার ভান করছেন। সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিভাগ বিধিমালা অনুযায়ী তাকে সাময়িক বরখাস্ত করা হয়নি, নেওয়া হয়নি নিম্নতম বিভাগীয় কোনো ব্যবস্থা। উল্টো কারাগারে থাকার বিষয়টি ধামাচাপা দিতে অফিস নথিতে তাকে অনুপস্থিত দেখানো হয়েছে। এ নিয়ে নিবন্ধন অধিদপ্তর চলছে নানা গুঞ্জন। অভিযোগ আছে, প্রভাবশালী মহলের ইশারায় তাকে ওই জালিয়াতির সুযোগ করে দিয়েছেন অধিদপ্তরের শীর্ষ কর্মকর্তারা। এ সুযোগে অতি দ্রুততার সঙ্গে জামিনে বেরিয়ে স্বপদে ফিরতে কোটি টাকার মিশনে মরিয়া তৎপর চালাচ্ছেন তার ঘনিষ্ঠরা। আর এ কাজে নৈপথ্যে কলকাঠি নাড়ছেন প্রভাবশালী এক মন্ত্রীর আইনজীবী। সংশ্লিষ্ট সূত্রে উল্লেখিত তথ্য এসব তথ্য পাওয়া গেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, প্রথমত হচ্ছে দুর্নীতির মামলায় একজন কর্মকর্তার কারাবন্দী হওয়ার বিষয় কর্তৃপক্ষ জানে না, এটা অস্বাভাবিক, এটা হতেই পারে না। পরস্পর যোগসাযোগে ছুটির নামে কারাবন্দী থাকার ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টার বিষয়টি একাধিক প্রতারণামূলক জালিয়াতি। অন্যদিকে প্রতিষ্ঠানটির মধ্যে দুর্নীতি সহায়ক সিন্ডিকেট আছে সেটা প্রমাণ করে। সেটা না হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টি আমলে নিয়ে তাৎক্ষণিকভাবে বিভাগীয় পদক্ষেপ নেওয়া থেকে শুরু করে দুর্নীতি দমন কমিশনকে সহায়তা করার মতো সব ধরনের কার্যক্রম গ্রহণ করত। তা না হয় পক্ষান্তরে তাকে সুরক্ষা দেওয়ার জন্য সব ধরনের সুযোগ সুবিধা সৃষ্টি করা হচ্ছে। এতে প্রমাণিত হয় তারা দুর্নীতির সহায়ক শুধু নন, অভিযুক্ত ব্যক্তির সহযোগী এবং তাদের মাধ্যমে তাদের একাংশ লাভবান হয়েছে। জানা গেছে, দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগে ঢাকা জেলা রেজিস্ট্রার ওহিদুল ইসলামের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এর মধ্যে সম্পদের তথ্য গোপন ও বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে গত বছর একুশে সেপ্টেম্বর একটি মামলা করেন দুর্নীতি দমন কমিশন দুদক।
তার বিরুদ্ধে চুরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার টাকা সম্পদের মিথ্যা তথ্য দাখিল এবং জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ এক কোটি একুশ লাখ পঞ্চান্ন হাজার ছয়শো উনপঞ্চাশ টাকার সম্পদ ভোগ দখলে রাখার অভিযোগ আনা হয়। মামলাটির তদন্ত শেষে গত নয় জানুয়ারি তার বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে দুদক। দুদকের প্রসিকিউটর মোহাম্মদ রেজাউল করিম জানান, তিরিশে এপ্রিল এই চার্জশিটের গ্রহণযোগ্যতার শুনানি ছিল। শুনানিকালে ঢাকা মেট্রোপলিটনের সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেনের আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন আসামি ওহিদুল ইসলাম। শুনানি শেষে আদালত নাকচ করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। কারা সূত্রে জানা যায়, আদেশের দিন থেকে তিনি কারাবন্দী আছেন। এ অবস্থায় দুর্নীতি মামলার কারাবন্দী থাকার বিষয়টি এড়িয়ে তার কার্যালয় ঢাকা জেলা রেজিস্ট্রার অফিস থেকে গত পাঁচই মে নিবন্ধন অধিদপ্তরে একটি পত্র পাঠানো হয় ঢাকা জেলার দায়িত্বপ্রাপ্ত সাব রেজিস্ট্রার নোয়াজ মিয়া। সেখানে বলা হয়েছে, তিরিশে এপ্রিল থেকে দুই মে পর্যন্ত তিন দিন নৈমিত্তিক ছুটিতে ছিলেন ওহিদুল ইসলাম। ছুটিকালীন সদর সাব রেজিস্ট্রার হিসেবে আমি নোয়াজ মিয়া তার দায়িত্ব পালন করি, কিন্তু ছুটি অতিবাহিত হওয়ার পরও জেলা রেজিস্ট্রার যোগদান না করে অনুপস্থিত আছেন। এ অবস্থায় করণীয় সম্পর্কে আপনার মহাপরিদর্শক নিবন্ধনের কাছে মতামত জানতে চেয়ে তিনি চিঠি পাঠান। নোয়াজ মিয়ার এই পত্র পাওয়ার দিনই মহাপরিদর্শক নিবন্ধন উম্মে কুলসুম একটি অফিস আদেশ জারি করেন। তাতে বলা হয়েছে, ঢাকা জেলা রেজিস্ট্রার কার্যালয়ের পাঁচ মের পত্রের পরিপ্রেক্ষিতে পরবর্তী নির্দেশ নিয়মিত কর্মকর্তা যোগদান না হওয়া পর্যন্ত মানিকগঞ্জ জেলা রেজিস্ট্রার মোহাম্মদ জাহিদ হোসেনকে সুবিধামতো সময় নির্ধারণ করে সপ্তাহে দুদিন নিজ দায়িত্বের অতিরিক্ত জেলা রেজিস্ট্রার ঢাকা খণ্ডকালীন দায়িত্বে নিয়োগ করা হলো। ওয়াহিদুল ইসলামের কারাবন্দী থাকার বিষয়টি চেপে রেখে এমন পত্র দেওয়ার কারণ সম্পর্কে জানতে চাইলে নিয়াজ মিয়া প্রতিবেদককে বলেন, তার কারাবন্দী থাকার বিষয়টি অফিসিয়াল আমার জানা নেই। তিন দিনের ছুটি শেষে তিনি যোগদান না করায় তার অনুপস্থিতির কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে নির্দেশনা চেয়ে আমি পত্র পাঠাই। এর চেয়ে বেশি কিছু আমার বলার নেই। আর ঢাকা জেলা রেজিস্ট্রার হিসেবে খণ্ডকালীন দায়িত্ব পাওয়া মানিকগঞ্জ জেলা রেজিস্ট্রার জাহিদ হোসেন প্রতিবেদককে বলেন, ওয়াহিদুল ইসলাম আমার ব্যাটসম্যান বন্ধু, উনি এখন কোথায় আছেন অফিসিয়াল সেটা আমার জানা নেই। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ পালন করে মাত্র সপ্তাহে দুই দিন সোম ও বৃহস্পতিবার এই অফিসের দায়িত্ব পালন করব। কেন আমাকে খণ্ডকালীন দায়িত্ব দেওয়া হয়েছে সেটাও আমার জানা নেই। নিবন্ধন অধিদপ্তর সূত্রে জানা যায়, ওয়াহিদুল ইসলাম যে অপরাধে কারাবন্দী হয়েছেন তাতে তাকে সাময়িক বরখাস্ত করে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার নিয়ম থাকলেও তা করা হয়নি। একজন কর্মকর্তা বলেন, দুর্নীতি মামলায় ওয়াহিদুল ইসলাম কারাবন্দী হওয়ার খবর আইনমন্ত্রী, সচিব, নিবন্ধন অধিদপ্তরের মহাপরিদর্শক সহ কর্মকর্তারা সবাই জানেন। তার কারাবন্দী থাকার সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকার পরও দাপ্তরিকভাবে তাকে অফিসে অনুপস্থিত দেখানো বড় ধরনের প্রতারণা, জালিয়াতি ও অপরাধ। সরকারি কর্মচারী আইন শৃঙ্খলা আপিল বিভাগ বিধিমালা দুই হাজার আঠারো তিনের ঘ বিধি অনুযায়ী তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া যেতে পারে।
এ বিধি অনুযায়ী বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করলে বিধি বারো অনুযায়ী তাকে সামরিক বরখাস্ত করতে হবে। বিধি পনেরোই এক অনুযায়ী ফৌজদারি আদালতে বিচারাধীন কোনো বিষয় নিয়ে বিধি তিনের ঘ অনুযায়ী ব্যবস্থা গ্রহণের কোনো বাধা নেই। জানা গেছে, প্রভাবশালী মহলের ইশারায় শুধু ওহিদুল ইসলামকে স্বপদে ফেরাতে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যাচ্ছে না। জামিনে বেরিয়ে তার স্বপদে ফেরার আয়োজন করতে ভয়ঙ্কর এই জালিয়াতের আশ্রয় নেওয়া হয়েছে। আর এসব কিছুই নেপথ্যে কোটি টাকার বিনিময়ে একজন মন্ত্রীর ঘনিষ্ঠ আইনজীবীর বান্ধবী কলকাঠি নাড়ছেন বলে অভিযোগ আছে। তার চেম্বারেই আইনজীবীরা অতি দ্রুততার সঙ্গে ওহিদুল ইসলামের জামিনের জন্য তৎপরতা চালাচ্ছেন। জানতে চাইলে দুদকের আইনজীবী খুরশেদ আলম জানান, এ অবস্থায় জামিনে বেরিয়েই তিনি যদি স্বপদে ফেরেন তাহলে সেটা হবে বড় ধরনের অসদাচরণ। মামলা ঠেকাতেও তিনি হাইকোর্টে রিট করে একবার দুদকের কার্যক্রম স্থগিত করেছিলেন। অনেক চেষ্টা করেছেন মামলাটি যাতে না হয়, কিন্তু আইনি প্রক্রিয়ার মাধ্যমে দিয়েই দুদক তার বিরুদ্ধে মামলা করতে সক্ষম হয়েছে। এখন বিভাগীয় তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেবে সেটা আমাদের দেখার বিষয় নয়। তবে সর্বশেষ খবর হচ্ছে, দীর্ঘ এক সপ্তাহের বেশি সময় পার হলেও নিবন্ধন অধিদপ্তরের কর্মকর্তাদের ঘুম ভেঙেছে। দুর্নীতি মামলায় ঢাকা জেলা রেজিস্ট্রার ওহিদুল ইসলামের কারাবন্দী থাকার বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছেন তারা। একই সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চিঠি দেওয়া হয়েছে আইন মন্ত্রণালয়ে। নয় মে বৃহস্পতিবার মহাপরিদর্শক নিবন্ধন অতিরিক্ত দায়িত্বে থাকা উম্মে কুলসুম স্বাক্ষরিত চিঠি পাঠানো হয়। চিঠিতে বলা হয়েছে, উনত্রিশ এপ্রিল থেকে দুই মে পর্যন্ত তিন দিনের নৈমিত্তিক ছুটি নেন ওহিদুল। পরবর্তীতে ঢাকা জেলা রেজিস্ট্রার কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নওয়াজ মিয়া চিঠিতে জানান, নির্ধারিত ছুটি শেষ হলেও ওহিদুল ইসলাম কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। তার মোবাইল নম্বরে যোগাযোগ করা সম্ভব হয়নি। এ অবস্থায় গণমাধ্যমে প্রকাশিত সংবাদে জানা যায়, তিরিশে এপ্রিল থেকে তিনি দুর্নীতি মামলায় কারাবন্দী আছেন। দুদকের করা মামলায় আদালতে হাজির হলে তাকে আদালত কারাগারে পাঠান। ওহিদুলের কারাগারে যাওয়ার বিষয়টি মহোদয়ের অবগত পরবর্তী কার্যতে অবগত করা হলো। দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগে ওহিদুল ইসলামের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এদিকে বৃহস্পতিবার আদালত থেকে জামিন পেয়েছেন ওহিদুল ইসলাম। জামিন আদেশের পর বৃহস্পতিবার ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে।